যখন আমাদের প্রার্থীরা বিভিন্ন অফিসারদের বিষয়ে অভিযোগ করেছেন লিখিতভাবে নির্বাচন কমিশনে, সেটার আর কোনো রিপ্লাই আসলে পাওয়া যাচ্ছে না। ফলে এটা নির্বাচন কমিশনের অবশ্যই এই বিষয়ে একটা টাস্ক ফোর্সই থাকা প্রয়োজন ছিল, যে যে অভিযোগগুলো আসবে সেগুলো দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তি করা, একটা রিপ্লাই করা যে এটা হচ্ছে বা হচ্ছে না, যেটাই হোক সেটা রিপ্লাই করা। এবং আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের এক্ষেত্রে যারা পুলিশ প্রশাসন আছে, জনপ্রশাসন আছে, আর নির্বাচন কমিশনের জানার সুযোগ নেই যে কোন অফিসারের ব্যাকট্র্যাক বা ব্যাকগ্রাউন্ড কি। তো সেক্ষেত্রে জনপ্রশাসন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সমন্বয়ের ভিত্তিতে এই বিষয়গুলোতে দ্রুত সিদ্ধান্ত আমরা প্রত্যাশা করেছিলাম, যেটা আমরা পাই নাই। তবে আজকে আমরা স্পেসিফিক অনেকগুলো অভিযোগ এবং অনেকের ব্যাপারে আমরা বলে গেছি, আমরা আশা করি এ বিষয়ে দ্রুত একটা ফলাফল আমরা পাবো। এবং আমরা এটাও প্রত্যাশা করব যে নির্বাচন কমিশন এই যে মোবাইল ফোনের মতো হঠাৎ করে একটা সিদ্ধান্ত, এ ধরনের সারপ্রাইজ ডিসিশন যাতে আমাদেরকে না দেন, যাতে করে নির্বাচনের আগে পরিবেশ কোনোভাবেই খারাপের দিকে না যায়। কারণ এই মোবাইল ফোনের ডিসিশনটার ভিত্তিতে আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের এগারো দলীয় জোটের পক্ষ থেকে আমরা ঘেরাওয়ের মতো একটা সিদ্ধান্তের দিকেও উপনীত হয়েছিলাম। আমরা চাই না এই ধরনের পরিস্থিতি আর তৈরি হোক। নির্বাচন কমিশনের কিছু কার্যক্রম আমাদের মনে হয় যে ইনফ্লুয়েন্সড হয়ে তারা করেন, যেমন বিএনসিসির বিষয়ে আমরা একটি দলের দাবির প্রেক্ষিতে বিএনসিসি কে কেন্দ্রে না রাখার বিষয়ে এক ধরনের কথা শুনেছিলাম। তবে তারা আজকে বলেছেন তারা এটা পুনর্বিবেচনা বিবেচনা করছেন এবং আমাদের এটা স্পষ্ট দাবি থাকবে যে বিএনসিসি যেন করে তারা কেন্দ্রে থাকে। যেহেতু এবারের নির্বাচন টা একটু ভিন্ন নির্বাচন হতে যাচ্ছে, সেক্ষেত্রে এক্সট্রা ফোর্স থাকলে সেটা আমরা মনে করি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে কাজে দিবে। এই তো, ধন্যবাদ।
ভাই, একটা বিষয় একটু জানতে চাই, সেটা হচ্ছে আপনি এরিয়া কনসার্নের বিষয় জানিয়েছেন, অর্থাৎ ঝুঁকিপূর্ণ আসনের কথা জানিয়েছেন।
ধন্যবাদ। জি,
ঝুঁকিপূর্ণ আসন কেন মনে করছেন, সেক্ষেত্রে আপনারা এক্স্যাক্টলি কোন কোন আসন ঝুঁকিপূর্ণ মনে করছেন সেটা কি কমিশনকে জানিয়েছেন?
Data solution.
যে সমস্ত আসনগুলো নির্বাচন কমিশন ঝুঁকিপূর্ণ বলেছেন, আমরাও বিভিন্ন সময় ওনাদেরকে তালিকাগুলো দিয়েছি এবং যে সমস্ত আসনগুলোতে আমাদের যারা প্রার্থী আছেন, আমাদের ভোটার যারা আছেন বা নির্বাচনের কর্মী যারা আছেন, বিশেষ করে মহিলা কর্মী, এদের উপর মানে রিপিটেডলি হামলা হচ্ছে, তাদেরকে সাইবার বুলিং করা হচ্ছে, তাদেরকে ফিজিক্যালি ইনসাল্ট করা হচ্ছে। এই সমস্ত আসনগুলোর ব্যাপারে আমরা বলছি যে ওনারা স্পেসিফিক এবং সুনির্দিষ্ট পরিকল্পনা থাকা উচিত, আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেওয়া উচিত। ওনারা বলেছেন যে আমরা এই সমস্ত বিষয়গুলোকে দেখছি আর
আচ্ছা, আমি বলি মোবাইলের বিষয়ে আমরা যে রেস করেছেন কমিশন সারপ্রাইজ যে বিষয় বললেন, কমিশন কি সিদ্ধান্ত নিয়েছে, কমিশন কেন হঠাৎ করে এই সিদ্ধান্ত নিয়েছে, এই বিষয়ে আমি ব্যাখ্যা।
কি।